প্রেমঘোর পর্ব এগারো। লিখেছেন নার্গিস সুলতানা রিপা। আমি কণ্ঠে রূপা। নৌশিন সাদাতকে দেখে পুরো হা, জোশ লাগছে সাদাতকে। কালো জিন্স, সাদা শার্ট, তার ওপর কালো কোট, ব্ল্যাক শু, পুরো হিরো হিরো লাগছে। কিন্তু সাদাতের মুড অফ দেখেই বোঝা যাচ্ছে। কি হলো, যাবে না নাকি? পাঁচটা বাজে, সাদাত বলে নৌশিনকে। হুম, কি হলো? নৌশিনের সামনে হাত নাড়িয়ে বলে সাদাত। কি বললে? যাবে না? কি ভাবছো এত? তুমি কখন রেডি হলে? তোমার সামনেই তো রেডি হলাম। মন চোখ কোথায় ছিল? চলো এবার যাওয়া যাক, না হলে লেট হয়ে যাবে। সাদাত দরজার দিকে এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে কথাটা বলে। নৌশিন খুব ভালোভাবে বুঝতে পারছে সাদাত ওর কথাটার জন্য রেগে আছে সেই লেভেলের। বাট আজ শুধু রিসেপশন থাকায় নৌশিনকে কিছু বলল না। নৌশিন আর কিছু না ভেবে দৌড়ে গিয়ে সাদাতকে পেছন থেকে জড়িয়ে ধরল। সরি, আর বলবো না, please, I am so sorry. থাক চলো। এখন এখনও এখনও রাগ রাগ ভাঙেনি ছেলেটার। না, আগে তোমার সাথে সরি আগে আমার সাথে ভালোভাবে কথা কন্টিনিউ করো, তারপর যাব। লেট হচ্ছে, ছাড়ো। না, ছাড়বো না, বললাম তো সরি, আর বলবো না কোনো দিন। সাদাত নৌশিনকে ছাড়িয়ে নৌশিনের দিকে ফিরে তাকায়। স্বাভাবিক গলায় বলে, আর একদিনও বলা হয়েছিল কথাটা, এবং পরে এটাও বলা হয়েছে আর বলবে না, রাখছো কথা? আমার কি দোষ, আমার মুখ থেকে বেরিয়ে গেছে। আর যাই হোক, তোমাকে কারোর সাথে শেয়ার করা আমার দ্বারা অসম সম্ভব না, তাই। নিচের দিকে তাকিয়ে কথাগুলো বলল নৌশিন। এতদিনে এই চিনলে? বাহ, আমি জাস্ট মজা করছিলাম। সরি, আমি জানি তো মজা করছিলে, বাট কেন জানি আমার খারাপ লাগছিল, তাই বলে ফেলেছি। আমি আর বলবো না এমন কথা। ওকে, চলো। সাদাত মুখ গোমড়া করেই কথাটা বলল। তাই নৌশিন আবারও সাদাতের কাছে দৌড়ে যায়, আর সাদাত কিছু বোঝার আগেই সাদাতের পায়ের ওপর দাঁড়িয়ে উঁচু হয়ে সাদাতের ঠোঁটের ঠোঁটে নিজের ঠোঁট ডুবায়। এক হাতে সাদাতের মাথার পেছনের চুলগুলো শক্ত করে ধরে, অন্য হাতে সাদাতের ঘাড়ে ব্লাসিং করে অনবরত লিপ কিস করে যাচ্ছে। সাদাত প্রথমে নৌশিনকে ধরেইনি। নৌশিন সেটা বুঝতে পেরে সাদাতের ঠোঁটে লাভ বাইট দিতে থাকে। সাদাত শেষ পর্যন্ত হার মানে নৌশিনের কাছে। আর পারছি আর পারছিল না না সাড়া দিয়ে হাতের ফোনটা খাটে ছুঁড়ে মারে, আর তারপর দুহাতে নৌশিনের মুখটা ধরে চুষে নিতে শুরু করে নৌশিনের ঠোঁট। নৌশিন এমন আর সাদাতকে কিস করার সুযোগই পাচ্ছে না। সাদাত নিজেই নৌশিনের ঠোঁটে পাগলের মতো কিস করছে, কামড় দিচ্ছে, চুষে নিচ্ছে নৌশিনের ঠোঁট দুটো। প্রায় দশ মিনিটের মতো নৌশিনের ঠোঁটে ডুবে থাকে সাদাত। তারপর ঠোঁট থেকে মুখ সরিয়ে নৌশিনের গলার ফাঁকা অংশে, মানে যেখানে গহনা নেই, কিস করতে থাকে, বাইট দিতে থাকে। নৌশিন সাদাতের মাথায় মাথার চুলগুলো যেন ছিঁড়ে ফেলছে সব। সাদাত পুরো গলায় কিস করছে, পাগলের মতো কামড়ে হাত বোলাচ্ছে, কোমরে হাত বোলাচ্ছে। নৌশিনের শ্বাস ঘন হয়ে আসে। সাদাত বুঝতে পারে নৌশিন মাতাল হয়ে গেছে ওর মতো। সাদাত নৌশিনের গলায় একটা লম্বা কিস করে আবার ওই জায়গায় আট আটকে যায়। জিহ্বা দিয়ে লেহন লেহন দেয় একই জায়গায়। নৌশিন সহ্য করতে না পেরে সাদাতের চুলগুলো আরও শক্ত করে ধরে, ঘাড়ে ঘাড়ে খামচি দিতে থাকে। সাদাত গলার একই অংশে আটকে যায়, চুষতে থাকে অংশটা। এক জায়গাতেই লাভ বাইট দিয়ে যাচ্ছে। দুজনে যেন হারিয়ে গেছে অজানায় অজানায় কোনো এক সুখে মাতোয়ারা দুজনে তলিয়ে যা তলিয়ে যাচ্ছে বিশাল প্রেম ঘোরে। সেই ঘোর কাটে যখন সাদাতের ফোনটা বাজে বেজে ওঠে। দুজনেই থমকে যায়। কি করছিল ওরা? দুজনেই ছেড়ে দেয় দুজনকে সাথে সাথে। নৌশিন লজ্জায় রাঙা হয়ে আছে একদম। কি শুরু করেছিল ও, ভাবতেই লজ্জা লাগছে। নৌশিন সাদাতের উল্টো দিকে মুখ দিয়ে দাঁড়ায়। সাদাত নৌশিনকে দেখে মুচকি হাসে। তার মাঝেই ফোনটা রিং হয়ে থেমে যায়। বাহ, রাগ ভাঙানোর ভালো উপায় জানো দেখছি। আজ থেকে বেশি বেশি মুড অফ আর রাগ করব, তাহলে বিনা খাটনিতেই এত কিছু পাবো। ধ্যাত বলেই নৌশিন ওয়াশরুমে ছুটে যায়। সাদাতের ফোনটা আবারও বেজে ওঠে। এ কি ভাবি, ভাবি বাসায় তবু ফোন করছে? সাদাত মনে মনে কথাগুলো ভাবে ফোনটা রিসিভ করলো। হ্যালো, তোদের রোম্যান্স শেষ হলো? মানে কোথায় তুমি? বাসা থেকেই ফোন দিচ্ছ? আমি তো আমি তো রুমেই আছি। জি না, আমি আমি বাসায় না, আমি সবাইকে নিয়ে পনেরো মিনিট আগেই সেন্টারে চলে এসেছি। বাসায় শুধু তুই আর তোর বউ। কি বলো, আমাদের রেখে সবাই চলে গেছো? ডাকবা তো একবার নাকি? প্রাপ্তিকে ডাকতে পাঠিয়েছিলাম, এসে বলল তোদের দরজা ভেতর থেকে লক, নৌশিনকে নাকি পরি পরি লাগছে, তাই তুই ওর সাথে রোম্যান্স করছিস শিওর। এটা ভেবেই ও তোদের নক করেনি আর। আমার আমায় এসে বলল যেন আমরা সবাই চলে আসি, আর তোরা একটু রোম্যান্স করে চলে আসিস পরে। প্রাপ্তির কথা শুনে আমি সবাইকে নিয়ে চলে আসলাম, বাট তোদের এখনও খবর নেই। আরে সারা রাত পড়ে আছে, পরে করিস এসব, এখন আয়, অনেক লোক এসে গেছে এতক্ষণে। আমি তোদের জন্য গেটের গেটের ভেতরেই একটা গাড়ি রেখে এসেছি, জলদি আয় ভাই প্লিজ। হায় আল্লাহ, কি কাহিনী! ডাকলেই কিন্তু হতো, এত কাহিনী হতো না। তোর প্যাচাল অফ করে জলদি আয়। আমি বাবাকে বলেছি নৌশিনের রেডি হতে একটু টাইম লাগছে, পার্লারের লোক আসতে দেরি করেছে তাই। এরপরে বাবা কিন্তু রেগে যাবে। আচ্ছা আসছি, রাখো। আর শোন, সবার রুম লক করা আছে, আসার সময় নৌশিনকে আলমারিটা ভালো করে লক করে আসতে বলিস, আর তোদের রুমটাও লক করে লক করে this. Main door lock করতে হবে না, টেক কেয়ার আছে। শুধু আলমারি আর রুমটা করিস। আলমারির ড্রয়ার ভর্তি নৌশিনের কালকের সব গহনা রেখে আসছি আমি, মায়ের লকারে রাখবো মনেই ছিল না। আচ্ছা ঠিক আছে, রাখছি। হুম, বাই। নৌশিন ওয়াশরুমের আয়নায় নিজেকে দেখছে আর হাসছে। নৌশিন বের হও, লজ্জা পরে লজ্জা পেও। পাঁচটা কুড়ি পাঁচটা কুড়ি বাজে, বাসার সবাই আমাদের রেখেই চলে গেছে, এখনই যেতে হবে আমাদের। নৌশিন সাদাতের কথায় তাড়াতাড়ি বের হয়ে আসে। আসার আগে একটা টিস্যু ভিজিয়ে আনে ঠোঁট আর গলাটা মোছার জন্য। সবাই চলে গেছে? নৌশিন ওয়াশরুম থেকে বেরিয়ে বলল। হুম, সাড়ে পাঁচটা বেজে গেছে প্রায়। তুমি আর আমি তো প্রেম ঘরে চলে গেছিলাম, আমাদের দরজা বন্ধ দেখে ডাকেনি আমাদের। ভাবি ফোন করেছিল। চলো এখন, হারি আপ। ও, তার আগে আলমারিটা ভালো করে লক করো, তোমার সব গহনা নাকি এখানে, লক করো তাড়াতাড়ি। ও, করছি, তুমি লকটা করো, আমি চোখে মুখে একটু পানি দিয়ে আসি। যা করলাম দুজনে, চোখ মুখ ওয়াশ না করলে সব বোঝা যাবে। বাই the way, তোমার লিপস্টিক তো একরকমই আছে, ঠোঁটে ঝড় বইয়ে দিলাম আর লিপস্টিক কিছু হলো না। আরে বারো ঘন্টার আগে এটা সাবান দিয়ে ঘষলেও উঠবে না তাই। বাহ, আগে জানলে ফার্স্টেই শুরু করতাম, নষ্ট হবার ভয়ে কিছু করিনি, বাট তুমি শুরু করার পর হারিয়ে গেছি। হয়েছে, যাও চোখে মুখে পানি দিয়ে আসবা নাকি, আসো, যাও জলদি। সাদাত ওয়াশরুমে ঢোকে, নৌশিন আলমারি লক করে। সাদাত ওয়াশরুম থেকে বেরিয়ে বলে, নৌশিন টাওয়ালটা, আমার টাওয়ালটা দাও তো।
ওয়েট। নৌশিন সারা রুমে তাকায়, কোথাও সাদাতের টাওয়াল নেই। কোথায় তোমার টাওয়াল? খাটেই তো রাখলাম, কোথায় গেল? আচ্ছা আমারটা ইউজ করবে? আরে দাও। নৌশিন ড্রেসিং টেবিলের সামনে থেকে নিজের টাওয়ালটা সাদাতের হাতে দেয়। সাদাত মুখ মুছছে। নৌশিন হাতের ভেজা টিস্যুটা নিয়ে ড্রেসিং টেবিলের সামনে যায়। যদিও কিছু বোঝা যাচ্ছে না, তবু না একটু তবুও না একটু না মুছলে আনইজি লাগবে, তাই ঠোঁটটা মুছল প্রথমে। গলা মুছতে যাবে, এক পাশে মুছে অন্য পাশে হাতটা নিয়েই আয়নার দিকে তাকিয়ে চিৎকার করে, আ সাদাত! কি হলো আবার? এই দিকে আসো। সাদাত গেল কাছে। কি হয়েছে? লেট হচ্ছে তো, বাবা রাগারাগি করবে এরপর, আর তোমার বাড়ির লোকও চলে চলে আসছে মেবি এতক্ষণে। আরে আসুক, আগে দেখো এটা কি? গলায় হাত দিয়ে নৌশিন বলল। সাদাত নৌশিনের গলার দিকে তাকিয়ে ভ্যাবাচ্যাকা হয়ে গেছে। সাদাত অনেকক্ষণ যাবৎ গলার এক জায়গাতে kiss plus love bite plus চুষে নেওয়ার কারণে যে জায়গাটা সে জায়গাটা কালো হয়ে গেছে। বিবাহিত যে কেউ দেখলে বুঝে যাবে এটা কিসের দাগ। তাছাড়া পুরো সাদা গলায় এই কালো দাগ দাগটাতেই সবার নজর যাবে আগে। গহনাগুলো দেখতেও যদি কেউ আগে আগে নৌশিনের দিকে তাকায় তো ওর আগে নৌশিনের গলার দাগটা দেখতে হবে। ফর্সা কম হলে এতটা কালো হতো না জায়গাটা। বুঝো এবার ফর্সা বেশি হওয়ার জ্বালা। বোকার মতো দাঁড়িয়ে না থেকে বলো কি করব। সাদাত হাঁ করে বোকার মতো তাকিয়ে আছে এখনও। নৌশিন আবার বলে, এই সাদাত, আমার মান সম্মান সব শেষ হয়ে শেষ হবে আজকে। সাদাত এবার কথা বলে, ফর্সা হওয়ার শাস্তি তোমার। এখন ফর্সা হওয়ার দোষ নাকি? এক জায়গায় এত কিছু করলে এমনিই হবে। আচ্ছা বাদ দাও, এখন কথা বাড়িয়ে লাভ নেই। কি করা যায় শুধু সে তো কি করা যায় শুধু যে তোমার মান সম্মান যাবে তা না, আমারটা পুরো ধুলার সাথে গড়াগড়ি খাবে। যে পরিমাণ লোক আসবে আল্লাহ। নৌশিন মেকআপ বক্সটা খুলে জায়গাটায় মেকআপ করা শুরু করে, বাট তবুও বোঝা যাচ্ছে। সাদাত তোমার জন্য। আস্তে করে আস্তে করতে পারো না কিছু? সব সময় শক্তি বেশি দেখাতে হবে ওনার। শাস্তি সরি শক্তি থাকলেই দেখানো যায়, না থাকলে নয়। আবার ফোন বেজে উঠল সাদাতের। নৌশিন কথা না বাড়িয়ে এবার পেনকেট লাগাতে শুরু করে। পেনকেট পেনকেট মানেটা সঠিক আমি জানি না, তোমরা কেউ জানলে একটু জানিও। সাদাত বলে, হ্যালো, কই তোরা? পাঁচ মিনিট আগে না আসতে সরি, পাঁচ মিনিট লাগে না আসতে। কি করতেছিস তোরা? বাবা বারবার প্রশ্ন করছে আমাকে। নৌশিনের বাসার সবাই এসে গেছে অলরেডি, ভাবি বলে। ও জাস্ট ফাইভ মিনিট ভাবি, আসছি, তাড়াতাড়ি প্লিজ। নৌশিন, হলো না? দুজনে কিছুক্ষণ চুপ করে বসে কি করা যায় ভাবছে। কিছুক্ষণ পর, সাদাত, তোমার সেভিং ক্রিম আছে না? নৌশিন মুখে হাসি নিয়ে বলে, হুম আছে, কি হবে ওটা দিয়ে? আগে বলো কোথায়? ওয়েট, তোমার আনতে হবে না, আমি এনে দিচ্ছি। সাদাত ওয়াশরুম থেকে সেভিং ক্রিমটা এনে দি এনে নৌশিনের হাতে দিল। Thank you, একটু পানি প্লিজ। সাদাত টি টেবিলে রাখা গ্লাসটা নৌশিনের কাছে দিল। নৌশিন দ্রুতগতিতে যে মেকআপটা করেছিল জায়গাটায় সেটা আর একটা টিস্যু ভিজিয়ে তুলে নিল। মেকআপ করার মেকআপ করায় কালোটা আরও বেশি বোঝা যাচ্ছিল, তাই তাই তুলে ফেলে তাই তুলে ফেলে। এরপর day cream plus shaving cream একসঙ্গে মেশায় হাতের তালুতে নিয়ে। কটনে আরও একটু শেভিং ক্রিম নিয়ে প্রথমে জায়গাটা জায়গাটায় লাগায়, পরে মিশ্রণ করা ডে প্লাস শেভিং ক্রিমটা পুরো গলায়। এবার গলাটা সব জায়গায় সমান ফর্সা দেখাচ্ছে, কিন্তু কালো দাগটা তবুও একটু বোঝা যাচ্ছে। তাই আবার একটু পানি প্লাস এক ফোঁটা shaving cream plus plus পেনকেড হাতে নিয়ে গোলায়, তারপর কটন দিয়ে কালো জায়গাটাতে লাগিয়ে দেয়। এবার আর কিচ্ছু বোঝা যাচ্ছে না।
সাদাত, কমপ্লিট। আল্লাহ বাঁচালে তুমি আমায়। এবার তাড়াতাড়ি যাই, এসো। হুম, দাঁড়ান, এটা এক ঘন্টা পর্যন্ত থাকবে মাত্র। কিন্তু আমায় দশটা পর্যন্ত থাকতে হবে সেখানে। তাহলে উপায়? নৌশিন কাবার্ডের সরি নৌশিন সাদাতের কাবার্ডটা খুলে কিছু একটা খুঁজছে। কি খুঁজো? নৌশিন কথা না বলে খুঁজে চলেছে। এই নাও, নৌশিন বলে সাদাতকে। গরমে মাফলার, আর এত ছোটটা? হুম, আমি এক ঘন্টা নর্মালি সবার সাথে হাই হ্যালো করে যাব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আমি একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, তারপর গলা ব্যথা হবে সেটা আমি তোমায় জানাবো। তুমি এই মাফলারটা আমাকে দিবে পরার জন্য, আন্ডারস্ট্যান্ড? এত কিছুর কি দরকার, চলো পাশেই তো কত হসপিটাল, একজন ডক্টর দেখিয়ে আনে। এমন কিছু মেডিসিন দিবে লাগানোর জন্য যাতে দাগটা উঠে যায় কিছু সময়ের মাঝেই। কি? আমি ডক্টরের কাছে যাব? তোমার মাথা খারাপ? শোনো, ডক্টররা বুঝে কিসের দাগ হয়।
আর এখানে তোমার ঠোঁটের ছাপটাও বোঝা যাচ্ছে। আমার কাছে তো ডক্টর আস্ক করলে আমি কি বলবো? আমার হাজবেন্ড কিস করেছে? তার চেয়ে আমি যেটা বলেছি সেই আইডিয়াটা মোর বেটার। প্লিজ সাদাত, আমি কিন্তু লজ্জায় পড়ে যাব কেউ বুঝলে। তুমি কিন্তু খেয়াল রাখবা দাগটা বোঝা যাচ্ছে কি না। আমার মনে হয় না এক ঘন্টার আগে বোঝা যাবে, তবুও তুমি তবুও তুমি কিন্তু লক্ষ্য রাখবা। সেখানে তো আর আয়না পাবো না সবার সামনে যে দেখব। প্লিজ। ওকে, চলো।
আরে মাফলারটা ঢোকাও পকেটে। ও, যেন পকেটে ঢুকে আমার সেই মাপে নিয়েছো দেখছি। তা লোকে কি এটা বলবে না আমি মাফলার নিয়ে ঘুরছি? নৌশিন সাদাতের পকেটে মাফলারটা ঢুকিয়ে বলে, আরে আমাদের দেরি হচ্ছে কারণ আমার গলাটা একটু একটু ব্যথা করছে। তুমি আমায় মেডিসিন এনে খাওয়াতে খাওয়াতে লেট হয়ে গেছে। তো ডক্টরের পরামর্শ মেনেই তুমি মাফলারটা সাথে করে এনেছো, যেন ব্যথা বেশি হলে পরাতে পারো। দুজনে রুম থেকে বের হয়। সাদাত রুম লক সাদাত রুমে লক করছে। এতগুলো মিথ্যা বলবে তুমি? আমি না হয় পারবো, তুমি তো মিথ্যা সহ্য কম করো। আরে এইটুকু মিথ্যা অভিনয় না করলে আমার মান সম্মান থাকবে না যে। আর আমার সাথে আমার প্রেস্টিজটা খুব দামি। সরি আর আমার কাছে আমার প্রেস্টিজটা খুব দামি। আর এটা বোঝা গেলে তোমারও প্রেস্টিজের বারোটা বাজবে। তার চেয়ে এই মিথ্যাটা বলে বাঁচতে হবে। আল্লাহ, তুমি আমায় মাফ করো প্লিজ। নৌশিন ওপরের দিকে তাকিয়ে কথাটা বলল। ওকে, কি আর করার।
হুম, আর সবাই জানে আমার একটু ঠান্ডা পানি ধরলেই ঠান্ডা লাগে, সো এটা সহজেই বিশ্বাসযোগ্য হবে যে আমার টনসিলে ব্যথা হচ্ছে। হুম, বুদ্ধি আছে, সাদাত বলে নৌশিনকে। কথা বলতে বলতে দুজন খুব দ্রুত সিঁড়ি দিয়ে নামছে। রিদি ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। সাদাতের সেটা চোখে পড়েনি, বাট নৌশিন দেখেছে। এমা সাদাত, রিদি যায়নি? এবার সাদাতও খেয়াল করলো। মনে মনে সাদাত খুশি হয়েছে এই বদমাইশ মেয়েটা যায়নি বলে। ও থাক, ইচ্ছে হয়নি যায়নি, তুমি দ্রুত হাঁটো। আর তুমি ওকে রিদি রিদি করে কেন ডাকো? আপু বলবা। এই মাইয়া বুড়ি মাইয়া তোমার বয়সের তুলনায়। দেখবা তুমি আপু ডাকলে রাগে জ্বলবে। কি বলো? আমি তো মনে করেছি প্রাপ্তির এজের হবে, তাই তো নাম ধরে ডেকেছি। আচ্ছা, তাহলে আপুই বলবো এখন থেকে। হুম, আমার হুম আমার সেম এজ, সাদাত বলে।
ও, দেখে বোঝা যায় না, অনেক সুন্দর দেখতে উনি। আজাইরা একটা। চুপ, কি বলো, থামো, শুনবে তো। দুজনে ড্রয়িং রুমে এসে তারপর সাদাত মেইন গেটের দিকে যেতে থাকে আর নৌশিন সোফার দিকে হৃদির কাছে। হৃদির মে আর সরি, লাইনটা একবার পড়ি। দুজনে ড্রয়িং রুমে এসে সাদাত মেইন গেটের দিকে যেতে থাকে আর নৌশিন সোফার দিকে হৃদির কাছে। হৃদির মেজাজটা চটে আছে, বাট নৌশিন সেটা বুঝেনি। আপু, তুমি যাবে না? সাদাত এবার পেছনে তাকায়। নৌশিন যে হৃদিকে ডাকছে ডাকতে গেছে এটা বুঝতে পারে। হৃদি কীরকম বিহেভ করবে নৌশিনের সাথে সেটা দেখার জন্য সাদাতও এগিয়ে যায়। কি হলো আপু, যাবে না? হৃদি কোনো কথা বলছে না, রাগে গজগজ সরি রাগে গিজগিজ করছে। নৌশিন ওর ওর কাছে গিয়ে হাতটা ধরে ফেলে। আপু চলো না, রেডি হয়ে নাও, আমরা ওয়েট করছি তোমার জন্য, একসাথেই যাই চলো। এবার হৃদি খেপে যায়, নৌশিনের হাতটা ছিটকে ফেলে ফেলে দেয়। নৌশিন পুরো অবাক, কিছুই বুঝতে পারল না কি হলো। সাদাত দেখতে দেখতে পেল হৃদি কেমন করে নৌশিনের হাতটা ছিটকে ফেলেছে, তবুও মাথা ঠান্ডা রাখে, কিছু বলেনি। কিন্তু এরপরে হৃদি যা করেছে সাদাত সেটা মেনে নেয়নি। তোমার সাহস কি করে হয় আমার হাত ধরার? হৃদি বলে নৌশিনকে। নৌশিন কি বলবে বুঝতে পারছে না। একটা মেয়ে আর একটা মেয়ের হাত ধরলে কি এমন হয়, তার সরি আর তার ওপর রিলেটিভ। মাথায় ঢুকছে না নৌশিনের বিষয়টা, তাই চুপ করে দাঁড়িয়ে আছে। কি হলো, পুতুলের মতো দাঁড়িয়ে আছো কেন? আমার প্রশ্নের উত্তর দাও। সরি, নৌশিন নিচের দিকে তাকিয়ে কথাটা বলে। ফাজিল মেয়ে, তোমার তোমার সেই ফালতু রঙ্গতামাশার অনুষ্ঠানে যাওয়ার মতো আজাইরার সময় আমার নেই। যেতে পারো তোমরা, আর আমার সাথে এরপর থেকে এই রকম হাত ধরাধরি করে কথা বলতে আসবে না, আমি জাস্ট নিতে পারি না। সাদাত অনেকক্ষণ দাঁতে দাঁত চেপে সব সহ্য করছে, বাট হৃদি নৌশিনকে ফাজিল মেয়ে বলায় ওর মাথায় যেন রক্ত উঠে গেছে। নৌশিন মাথা নিচু করে চলে আসছিল সেখান থেকে। আসলে ওর খুব খারাপ লাগছিল, এমন একটা বিহেভ আশা করেনি ও। সাদাত নৌশিনের হাত ধরে হৃদির সামনে যায়। হৃদিও বসা থেকে উঠে দাঁড়ায়। শোনো, আমার বউ নৌশিন, তোমার সাহস কি করে হয় ওর সাথে এমন করে কথা বলার? ড্যাম your বউ, একটা পুচকে পুতুলো। নৌশিন হাঁ করে ওদের সরি নৌশিন হাঁ হয়ে ওদের কথা শুনছে। একটা সিম্পল বিষয়ে এত কিছু হতে এত কিছু হবে সেটা ওর জানা ছিল না। হৃদি, জাস্ট শাট আপ। ওর সাথে নেক্সট টাইম এমন করে কথা বললে তোমার কি অবস্থা হবে তুমি ভাবতে পারবে না। আর কি যেন বললে ও আজা সরি আর কি যেন বললে, ওর আজাইরা অনুষ্ঠানে যাওয়ার সময় নাই তোমার? তুমি কি পরিমাণ আজাইরা সেটা তো বোঝাই যাচ্ছে, দেখছো তো স্টার জলসা। সাদাত রেগে জোরে জোরে কথাগুলো বলছে। আরও কিছু বলবে তার আগেই নৌশিন থামিয়ে দেয়। সাদাত থামো প্লিজ, বাদ দাও না, লেট হচ্ছে, চলো। নৌশিন সাদাতকে একরকম টেনেই সরিয়ে নিয়ে নিয়ে আসে হৃদির সামনে থেকে, যেন ওর মাথা আরও গরম না হয়। চলো, লেট হচ্ছে। সাদাত আর কোনো কথা না সরি সাদাত আর কোনো কথা বাড়ায় না, নৌশিনকে নিয়ে গাড়িতে উঠে যায়। আর হৃদি রাগে ফুলছে সাদাতের কথাগুলোই। ইস, বউ আমার পায়ের নখেরও যোগ্য অযোগ্য মেয়ে একটা। হৃদি মনে মনে এইসব ভাবছে আর ফুলছে। এইদিকে সাদাত নৌশিনকে নিয়ে ড্রাইভ করা শুরু করে। সো এই পর্যন্তই ছিল প্রেমঘোর পর্ব এগারো। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসবে, সাথেই থাকুন। আজকের মতো টাটা।